নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালে সমস্ত কাজটা সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আমার কিন্তু স্নানটাও হয়ে গেছে। দুদিন ধরে না দুই মেয়ে আর কি পূজা দিল, তো আজকে ভাবছি আমি দিব। তো এর জন্য সকালে সমস্ত কাজ সেরে নিয়ে স্নানটা সেরে নিয়েছি আর নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর প্রথমে এই ঠাকুরের বাসনগুলো বের করে নিয়ে তারপরে কিন্তু পূজাটা দিয়ে দেব। তো এই যে দেখো ঠাকুরের ঘর আর কি মুছে বাসন টাসন মেজে চলে এসেছি ঠাকুরটা আর কি পূজা দেওয়ার জন্য। তো এর মধ্যে দাদা ফুলও এনে দিল। তো এই যে এখন কিন্তু ঠাকুর গুছিয়ে গাছিয়ে আর কি ফুল টুল দিয়ে তারপরে কিন্তু পূজাটাও দিয়ে দিব। আমি কিন্তু মাঝে মধ্যে মেয়েদের দ্বারাও পূজা দেওয়াই, কারণ কি না হলে ওদের এই পূজা দেওয়ার চর্চাটা থাকবে না। তো এর জন্যে আর কি মাঝে মাঝে আমি ইচ্ছা করে আর কি সকালে স্নান করি না, তো বলি যে না তোরা আজকে করবি। তো একদিন হয়তো ছোটো মেয়ে দেয়, একদিন হয়তো বড় মেয়ে দেয়, হয়তো 3 দিন আমি দিই, এরকম করে কিন্তু আমি ওদেরকে শেখাচ্ছি। এইভাবে যদি একটু না শেখাই না তাহলে কিন্তু মেয়েরা পূজার দিকে আর কি আগ্রহ থাকবে না। তো আমি কিন্তু মাঝে মধ্যে আমি আমার ছেলের দ্বারাও সন্ধ্যা দেওয়াই যে না একটু দিক। পূজাটা দেওয়া আমার হয়ে গেল। তারপরে গেছিলাম রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়ে এই যে দেখো চাটাও কিন্তু করে নিয়ে এসেছি।
सब लोग आजा, सब लोग आजा खाने के लिए।
সবাই মিলে চাটা খাওয়া দাওয়া করে নিলাম। আর করে নিয়ে বেশ কিছুক্ষণ পরে আর কি, আর জানোই তোমরা চায়ের আড্ডাটা আমাদের অনেক বড় হয়। তো যেহেতু আমাদের অনেক বড় ফ্যামিলি, তো বাড়িতে ভাস্তা ভাস্তি শাশুড়ি সবাই আছে, তো চা খেতে বসলে না অনেকটাই গল্প সল্প হয়। তো গল্প টল্প করে ওই যে বাথরুমে যেই জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম চেয়ারে, তো সেগুলোই নিয়ে এসেছি বাইরে। আর জানো তো বন্ধুরা, বাইরে এসে দেখছি এই পাশে তারগুলো সব আর কি বুক। আর কি বলি, সবারই তো জামা কাপড় ধোয়া হয়ে গেছে, সবাই তার বুক করে রেখেছে। তারপরে আসলাম মাঠে, মাঠে এসে দেখি এই তারটা আর কি ফাঁকা আছে, তো এই তারটাই দিব। আর জানো তো এই যে এখন আসছি এখানে জামা কাপড় মেলতে, গরুগুলো আমাদের ভাবছে যে আমি ওদের জন্য খাবার নিয়ে এসেছি। তো বাছুরও আসছে, গরুও আসছে, এদিকে আহ্লাদিও আসছে, যে ভাবছে যে আমার মানে ওদের জন্য খাবার নিয়ে আসছি। দেখো কিভাবে আহ্লাদি এসে আর কি শুনছে, আর দেখো এই যে আমাদের বাছুরটাও এসে শুনছে। শেষ পর্যন্ত তো বাছুরটা আর কি বালতিটা ফেলেই দিয়েছিল, এরকম অবস্থা, কি বলি আর তোমাদেরকে। ভাবছে যে জল খাওয়াতে নিয়ে এসেছে।
তো যাই হোক, ওদের জন্য তো জল নিয়ে আসিনি, কারণ তখন জল খাওয়ার সময় হয়নি। আর এই যে দেখো, তারপরে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিলাম। আর মেলে দিয়ে এখন কিন্তু এই আহ্লাদিকেও নিয়ে যাব। একটু রোদ উঠেছে, তো আহ্লাদি না একদমই আর কি রোদ সহ্য করতে পারে না, তো এর জন্য আর কি এখানে বেঁধে দিলাম। আর এদিকে দেখো আকাশটাও কিন্তু ভীষণই সুন্দর লাগছে, আর তার সঙ্গে আর কি সূর্যটাও অনেক সুন্দর লাগছে। তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিয়ে আসলাম। কাপড় জামা মেলে একটুখানি বড় মেয়েকে বলেছিলাম ভাতটা বসিয়ে দে, তো একটু ভাতটা বসিয়ে দিয়েছিল। আর ভাতটা নামিয়ে নিলাম আমি। আর ছোটো মেয়েকে বললাম কি যে মা একটু কচুর পাতা তুলে নিয়ে আয়। আমার ছোটো মেয়ে না ওই যে কচুর পাতা বা শাক এদিক সেদিক থেকে কিন্তু তুলতে পারে, তো ওকেই বললাম। তো ও আবার না এক মুঠ আর কি কচুর পাতা তুলে নিয়ে আসলো। আর জানো তো বন্ধুরা কি বলি, আর আজকে না সকালবেলা না মনে হচ্ছিল কি একটু ঝাল ঝাল আর কি খাবো, তো ভাবছিলাম যে সকালের আর কি কচুর পাতা আর এই শুটকি মাছ দিয়ে আর কি গরম ভাত দিয়ে খাবো। তো যাই হোক, পরে কিন্তু খাইনি, কারণ কি আমার ভাসুর আবার ওই যে গোপাল সেবা দেয় না, তো ওই গোপালের প্রসাদ নিয়ে এসেছিলো। আর বলো গোপালের প্রসাদ থুয়ে কি তুমি এইগুলো খেতে পারো? তো আমরা কিন্তু আর খাইনি। পরে অনেকগুলো প্রসাদ নিয়ে এসেছিলো, পরে মেখে ঠেকে প্রসাদটাই কিন্তু খেয়ে নিয়েছিলাম। যাই হোক, একটা রান্না তো হয়ে গেছে। এদিকে আমার রান্না বান্না করতে করতে দেখি ওর বাবা আবার বাজারটাও নিয়ে এসেছে। আর বাজার নিয়ে এসেছে মাছ। আবার দেখি কি মাছটাও আবার ওর বাবা ধুয়ে দিয়েছে। ওই যে আমি সকালে স্নান করেছি তাই আর কি। তো যেদিন করে সকালে স্নান করি সেদিন করে মাছ নিয়ে আসলে বেশিরভাগটাই ওর বাবা ধুয়ে দেয়, আর যেদিন সময় থাকে না সেদিন তো আমিই ধুই। আর আমার না ভালো লাগে না ওই স্নান করে না মাছটা ধুতে। তো কি বলি আর, পরে ওর বাবাই কিন্তু ধুয়ে দেয় কোনো দিন কোনো দিন, আর যদি সময় না থাকে সেদিন করে আমি ধুই। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু 3 খোলা মাছ ভেজে নিলাম, আর অনেকগুলো মাছ নিয়ে এসেছে। আর সেই মাঝে আর কি তেলের মধ্যে আর একটু তেল দিয়ে এখন কিন্তু এই যে জিরা সম্বার আর একটু পেঁয়াজ সম্বার দিয়ে এখন আর কি ভাজা ভাজা করে নেব। আর আজকে একদম কিন্তু মশলা দিয়ে আর কি মাছটা বানাবো। তো সেই জন্যেই আর কি পেঁয়াজ আর জিরা সম্বার দিয়ে এখন মানে ভাজা ভাজা করে নিব। তারপরে কিন্তু আমি মশলা দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতে আর কি শিলনোড়ার মধ্যে আমি এই মশলাগুলো বেটে আনলাম। একটু পেঁয়াজ, একটু আদা, দুই একটা রসুনের কোয়া আর একটু জিরা দিয়ে কিন্তু বেটে নিয়ে আসলাম। আর এখন কষিয়ে আর কি একটু জল দিয়ে দেবো। তো এই যে দেখো কষানো আমার হয়ে গেল। আর দিলাম 1.5 বাটি জল। ঝোলও না আর একদম শুকনাও না, যেহেতু আর কিছুই রান্না করব না, ওই যে কচুর পাতাটা রান্না করেছিলাম আর কি, আর এই ঝোলটাই করব। তো সেই হিসাব করে কিন্তু আর কি জল দিয়েছি।
ঝোলটা এদিকে ফুটতে থাক, ভাবছি যে ঘরে যাই, ঘরে গিয়ে আর কি বিছানা টিছানাগুলো পরিষ্কার করি। তোমরা হয়তো ভাববে বিছানা পরিষ্কার করা মানে এত দেরিতে বিছানা পরিষ্কার, না গো, একবার বিছানা পরিষ্কার করা হয়েছিল। তো ওই যে মেয়েরা আর কি বিছানা পরিষ্কার করেছিল, তো আবার পড়াশুনো করেছিল, তো ঠিক মতন আবার এই যে জায়গার জিনিস জায়গায় রাখেনি, তো সেগুলো কিন্তু আমাকে পরে আবার ধরতে হয়। ওই যে সময় যখন পাই তখন আমি এই কাজগুলো কিন্তু আমার মতন আবার গুছিয়ে নিই। তো এই যে দেখো ওরা তো সব মানে ওদের মতন গুছিয়ে নিয়েছে, এখন আর কি আমি একটু ভালো করে ঝেড়ে নেব। আর বিছানা তো আমার 2-3 বার ঝাড়ু দিতেই হয়, কারণ আমাদের ঘরে অনেক মানুষ, তোমাদেরকে হয়তো ক্যামেরাতে দেখাই না, আমাদের ঘরে কিন্তু মেলা লোক, ভাস্তা ভাস্তি, আমার 3টে ছেলে মেয়ে, আমার শাশুড়ি, আমার বর, আমি, মানে আবার পাশের বাড়ির বাচ্চা কাচ্চা, আরও ভাস্তা ভাস্তি, মানে অনেক। ওরা কিন্তু কম বেশি আমাদের ঘরে মানে আসে আর এই বিছানাগুলোর মধ্যে গড়াগড়ি করে। আর এখন জানোই যেহেতু দুর্গাপূজা কালী পূজা, তো কেউ আর কি ঠিকঠাক মতন স্কুল যাচ্ছে না, তো কোনো দিন যাচ্ছে আর কি কোনো দিন যাচ্ছে না। তো ভাই বোনে মিলে তো জানোই কীরকম অবস্থা করে, তো সব ভাই বোন মিলে এখন এই বিছানার মধ্যেই গড়াগড়ি করে। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে বিছানাটা গোছানো হয়ে গেল। আর বিছানাটা গুছিয়ে এখন কিন্তু আবার রান্নাঘরে যাব। তো দেখি গিয়ে দেখি ঝোলটা হলো নাকি। রান্নাঘরে চলে আসলাম, আর এদিকে দেখি ঝোলটাও কিন্তু আমার ফুটে গেছে। এখন একটু হালকা আর কি গরম মশলা দেব, আর গরম মশলা দিয়ে আর কি নামিয়ে ফেলবো। তো বন্ধুরা একবারে কিন্তু নামিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই যে কচুর পাতা ভেজেছিলাম আর এই যে মাছের ঝোল। তো একবারে গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। আর ছোটো মেয়ে এখনও স্নান করেনি, তো বললো মা বাসনগুলো দাও আমি মাজি, আমি স্নান যেহেতু করিনি তো বাসনগুলো মেজে আর কি স্নান করি। আর আমার ছোটো মেয়েকে অত কাজের কথা বলতে হয় না, ও নিজের থেকেই অনেক কাজ করে। তো এই যে দেখো তারপরে না ঝোলটা নামিয়ে টামিয়ে তারপরে চলে আসলাম, যেহেতু কালী পূজা সামনে, তো এগুলো কিন্তু আরেকটু করে পরিষ্কার করে নিচ্ছি। যদিও দুই একদিন পর পর মুছে নিই, তো যাই হোক আর একটু মুছে নিচ্ছি। তো এই যে দেখো গডরেজটা আর ড্রেসিং টেবিলটা এখন মুছে নিব, যেহেতু কালী পূজা এর জন্যে কিন্তু আবারও কিন্তু এই জিনিসগুলো না মোছামুছি করলে ভালো লাগবে না। তো এগুলো তো আমাদের ডেইলিকারই কাজ, তবু একটা আলাদা ক্লিনের দরকার, কারণ কি সবসময় তো আমরা ডেইলি করি, তবু কিন্তু পূজা উপলক্ষে একটু বেশি করা আর কি দরকার বা করি। তো আমরা জানোই মেয়ে ছেলে মানুষ কোনটা কখন নোংরা থাকবে সেটার দিকেই বারবার চোখটা যাবে। তো এই যে দেখো ভাবলাম যে না ড্রেসিং টেবিলের এই জিনিসগুলো নামিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। আর এদিকের ঘরটা কিন্তু আমার সম্পূর্ণ আর কি পরিষ্কার করা হয়ে গেল। আর কত সুন্দর লাগছে বলো তো। আর এরকম কিন্তু আমাদের পরিষ্কার জিনিস দেখতে ভীষণই ভালো লাগে আমাদের আর কি হাউস ওয়াইফদের। তো যাই হোক তারপরে ওই বিছানাটা পরিষ্কার করে আর এই বিছানাটা পরিষ্কার করব।
আর জানোই তোমরা আজকে যেহেতু রান্নার সেরকম কিছু আর কি চাপ নেই, এর জন্যে ভাবছি না এই কাজগুলো করে নিই। তো এই বিছানাটাও পরিষ্কার করা ছিল, তো এই যে আবারও পরিষ্কার করতে হবে। এরকম করে 3-4 বার আমার কিন্তু বিছানার সন্ধ্যা মানে সকাল থেকে রাত্রি অবধি যতক্ষণ না ঘুমাচ্ছি ততক্ষণ পর্যন্ত 3-4 বার কিন্তু বিছানা আমার ছাড়তে হয়, যেহেতু বাড়িতে লোক বেশি তাই আর কি। আর জানোই এখন সবাই কিন্তু এই মোবাইলটা নিয়েই বিছানায় শুয়ে শুয়ে কিন্তু মোবাইল দেখে। তো ছেলে মেয়ে আর বাচ্চারা যদি বিছানায় শুয়ে মোবাইল দেখে, বিছানার অবস্থাটাও কিন্তু খারাপ করে রাখে। যাই হোক, এই যে দেখো বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর করে নিয়ে এই যে এখন কিন্তু এই আলমারিটা আর শোকেসটা একটু মুছে নিব, যেহেতু কালী পূজা পরশু দিন বৃহস্পতিবার আর কি, তো এর জন্যে কিন্তু আমি এই জিনিসগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে না শুধু ন্যাকড়া দিয়ে আর কি মুছে নিচ্ছি, কারণ কোনো কিছু ব্যবহার করছি না। তো অন্য অন্য দিন আর কি অন্য কিছু কলিং বা এটা সেটা দিয়ে মুছছি, আজকে শুধু শুকনা ন্যাকড়া দিয়ে আর কি মুছে নিচ্ছি। কারণ কি প্রতিদিনে আর কি ভেজা ন্যাকড়া দিয়ে আমি মুছছি না, হয়তো সপ্তাহে একদিন ভেজা ন্যাকড়া দিয়ে মুছছি আর বাকি দিন কিন্তু শুকনো ন্যাকড়া দিয়ে আর কি মুছছি, তাতে কি জিনিসগুলো ভালো থাকে। আর প্রতিদিনে যদি তুমি ভেজা ন্যাকড়া দিয়ে মুছো তাহলে কিন্তু জিনিসটা তাড়াতাড়ি নষ্ট হয়, আমার হিসাবে আর কি, আমার মন বলে। তো ওই যে একদিন যদি ডিপ ক্লিন করি আর বাকি দিনগুলো কিন্তু হালকা করেই ক্লিন করে নিই। এদিকে আমার এই ঘরটাও গোছানো হয়ে গেল, তারপরে সমস্ত ঘর ঝাড়ু দিয়ে চলে এসেছি বারান্দাটা ঝাড়তে। এতক্ষণ পর্যন্ত যে বন্ধুরা তাদের ওই মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধুরা হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে একটি কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বারান্দাটাও ঝাড়ু দেওয়া হয়ে গেল। চলো এখন আর কি আহ্লাদের জন্য খাবার নিয়ে যাব, অনেকটাই বেলা হয়েছে। আর এই যে এখন কিন্তু আহ্লাদের জন্য মাঠটা নিয়েছি লবণ দিয়ে। আর আজকে কিন্তু কোনো সবজির চোচা নেই, কারণ কি আজকে তো সবজি রান্নাই করলাম না, তো এর জন্যে আর কি সবজির চোচা নেই। যেহেতু মাছ রান্না করেছি শুধু আর কি মশলা দিয়ে, এর জন্য সবজির চোচা নেই। আর দেখো চলে আসলাম মাঠে, এসে দেখি আহ্লাদি শুয়ে আছে। আর জানো তো আহ্লাদি যে কি আলসা আলসা কি বলি আর, মানে উঠছেও না কি বলি আর। এ দেখো শুয়ে শুয়ে মানে খাচ্ছে। এমনি কি ওর নাম রাখছি আহ্লাদি, কি যে ঢং করে জানো তো। ওই যে দেখলেই তো কালকে ভিডিও এডিট করার সময় কত চিল্লানো আর কি করছিল, তারপরে কিন্তু ওর কাছে বসেছিলাম তখন কিন্তু আর কোনো চিল্লাইনি জানো তো। তো এই যে তারপরে তুলে নিয়ে এসেছি, এসে এই যে দেখো এখানে বেঁধে দিয়েছি, এখন কিন্তু ও ঘাস খাচ্ছে। চলো এখন বাড়ি যাই। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো।